Welcome back to our new video. তো গাইস
সবাই চলে এসেছি
হিলিতে দুর্গাপূজো, হিলিতে এসেছি আমরা। দেখো সবাই এই হিলি, সামনে কত ভিড়, চার চাকাতে করে আমরা এসেছি। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। পার্কিং এরিয়া আমরা পার করবো এই জায়গাটাতে, আর সামনে যাবো আমাকে ঠাকুর দেখতে। চলো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও।
তো বন্ধুরা, এ হচ্ছে হিলির ফার্স্ট প্যান্ডেল, আর দেখতে পাচ্ছ সামনের প্যান্ডেলে কি ভিড়, আর ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে ভিড়। আর আমি এই ভিডিওতে সামনাসামনি কথা বলেছিলাম কিন্তু বাট এই ভিডিওটাতে প্রচুর পরিমাণে গান আছে, ঠিক আছে, গান বাজছিলো সাইড সাইড থেকে, এই কারণে এই ভিডিওটা ছাড়লে কিন্তু কপিরাইট দিয়ে দেবে, এই কারণে আমি ভয়েস ওভার দিয়ে দিচ্ছিলাম। তো দেখতে পাচ্ছ ভিতরে কী পরিমাণে ভিড়, মানে কী বলবো, সবাই মানে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে। আর দেখতে পাচ্ছ মাকে দেখতে পাচ্ছ পুরো একদম গোল্ডেন কালার, পুরো সোনায় ভর্তি, মানে প্রপারলি মানে পুরোটা মানে সোনাতে একদম, মানে কী সুন্দরটাই লাগছে না তাই দেখতে।
এই হচ্ছে আমাদের সেকেন্ড প্যান্ডেল হিলির, কত সুন্দর আর কত ভিড়।
আর এই প্যান্ডেলে মানে কি বলবো, ভিতরটা দেখো এত সুন্দর ডেকোরেশন করা হয়েছে, মানে কি বলবো জাস্ট ওয়াসাম। আর মাকেও মানে বেশ খুব সুন্দরভাবে সাজানো। আর এই হিলিতে কিন্তু বেশ বড় বড় প্যান্ডেল এবং বড় বড় ঠাকুর পুজো হয়।
তো গাইস এই হচ্ছে হিলির মেন প্যান্ডেলের থিমটা কিছুটা এই টাইপের, বাট আমরা জানি না এখনো কেমন আছে। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে। আর দেখো গরমে কি অবস্থা আমাদের মুখে। হিলির মানে সবচেয়ে যেটা বড় প্যান্ডেল, খুব কাছাকাছি চলে এসেছি। ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থাকো, খুব মজা ইন্টারেস্টিং হবে। তাই তো এই ওখানে মেলা বসেছে আর ভিড় দেখো। কিছু কিছু জায়গায় গান কেটে দিতে, মানে ভিডিও আওয়াজ কেটে দিতে, কারণ গান হচ্ছে তো কপিরাইট দিয়ে দিতে পারে, আর কপিরাইট দিয়ে দিলে পয়সা বন্ধ। তো গাইস দেখো কি বলবো, মানে কি সুন্দর লাগছে না তাই না, পুরো মানে বিউটিফুল। তোমরা কে কে এসছো হিলিতে অবশ্যই কমেন্টে জানাবে। সেই সেই। আর এই হচ্ছে কিছুটা এরকম। এই দেখো ব্লগার পাশাপাশি থাকলে যা হয়, সুন্দর আসছে। তো গাইস এই হচ্ছে আমাদের হিলির প্যান্ডেল, এই মানে প্রতিমা, কত সুন্দর লাগছে দেখতে। তোমরা কে কে এসছো অবশ্যই কমেন্টে জানাবে একবার। আর কত সুন্দর ডেকোরেটিং করা হয়েছে, খুবই সুন্দর।
আর হ্যাঁ, তোমরা হয়তো জানো আমাদের হিলির পাশে কিন্তু বাংলাদেশ বর্ডার আছে, মানে বাংলাদেশ এই পার থেকে ওপার দেখা যায়, মানে এখান থেকে ওই পারে আমদানি হয়। এই যে তোমরা সামনে এত লোকের ভিড় দেখতে পাচ্ছ, এইখানে হচ্ছে সেই বর্ডারটা আছে, মানে এইখান থেকে ওই পারে দেখা যায়।
বাংলাদেশ দেখার জন্য কত লোকজন চলে এসেছে।
তো চলো তোমাদেরকে দেখাই।
যাই হোক, ওই যে বাংলাদেশ। কি এটা বর্ডার? এটা ইয়েস, হ্যান্ডশেক করবো আমি। ওই পারে বাংলাদেশ, এখানে ইন্ডিয়া। আমরা ইন্ডিয়ায় আছি, ওই বাংলাদেশ, এই আমরা বাংলা ইন্ডিয়া।
এই হচ্ছে আমাদের পাকিস্তান না, এই বাংলাদেশের সাইডের লাস্ট দুর্গাপুজো। এই দেখতে পাচ্ছ সব বিএসএফরা কোথায় যাচ্ছে, একেম ফেকেম নিয়ে এদিক থেকে কোথা থেকে আসছে। যাই হোক, এই হচ্ছে ঠাকুর আমাদের প্রতিমা, দেখতে কত সুন্দর।
এমনি দিন ঘুরতে আসবে। হ্যাঁ,
এই দেখতে পাচ্ছ এরা সাইকেল নিয়ে কোথায় পাইতারি মারতে যাচ্ছে একেম ফেকেম নিয়ে।
এদিকে যাবে
এই দেখো, এই হচ্ছে আমাদের প্রতিমা। তো গাইস আমরা এখন আসলাম হচ্ছে এখানকার
আমি ওটাতে চলে যাচ্ছি।
তো এখন আমরা আসলাম হচ্ছে
রাখার জন্য
তো আমরা এখন আসলাম হচ্ছে এখানকার একটা ছোট্ট একটা রেস্টুরেন্ট তো বলা যায় না, মানে পাশের দোকানে খাওয়া দাওয়া করতে, ঠিক আছে? তো দেখা যাক কি অর্ডার করি, ঠিক আছে?
দাঁড়া, আমি করছি।
ওর বাদ দে আমার।
ফ্যানের তলে আছি।
কি রে খারাপ মজা কেন তো ওর ছবি তুলছে।
সব টাকার বিল ঢেলু দিবে।
আমরা
রোলটা কেমন ছিল ঢেলু? কেমন এর রিভিউ বলো। এই দেখো ঢেলু এখানে রোল খেয়ে বমি করে দিয়েছে, কাঁচা কাঁচা মাল। কেমন ঢেলু? ঢেলু একটু বলো, ফোনটা নিয়ে যান, মুখের সামনে নিয়ে যান। আরে
কামড়াচ্ছি তো শক্ত, কোনো ইয়ে হচ্ছে না, মুখে ঢুকছে না একদম। কি বলবো,
মুখটা দেখা, কাকে দেখাচ্ছিস?
কি দেখাচ্ছে? কামড়াচ্ছি তো একদম প্রচুর শক্ত, মুখে ঢুকছে না, গলায় ঢুকছে না, একদম বাজে।
দেখি রোলটা দেখি কেমন বানাইছে।
হ্যাঁ,
তো গাইস এই হচ্ছে আমাদের চাউমিন, 40 টাকার কোয়ান্টিটিটা দেখো এতটা, বাট ডিম বলেছিল, ডিমের মধ্যে খুঁজে পাচ্ছি না। যাই হোক, এই হচ্ছে, এর নাম কি এটার?
মুগলাই।
মুগলাই। খেতেটা অত ভালো না, হাটের মাল তো আর কি করা যাবে। যাই হোক, এই দিয়ে কাজ চালাতে হবে। তো গাইস এইমাত্র আমরা হিলি থেকে বেরালাম, আর দেখতে পাচ্ছি কি অবস্থা, পুরো ঘেমে টেমে অবস্থা ছিলাম। কেমন যাচ্ছে হচ্ছে, কোথায় যাচ্ছি আমরা? বালুঘাট না, বালুঘাট। চলো
তুললাম তো সেলফি।
এই তো, তো বাই বাই বালুঘাট, এই কি হিলি। চলো আজকের মতো আসতে বছর আবার হবে, ঠিক আছে? তোমরা কে কে হিলি থেকে দেখবা এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবা ফেসবুকে, ঠিক আছে? যেহেতু তুমি কিছু বলবা সাবস্ক্রাইব করতে পারো,
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব, আর ফেসবুকে ফলো করে দাও ফেসবুকের পেজটা।
আর ফেসবুকে ফলো করে
আর এনে হ্যাঁ 10K যাতে ই হয়ে যায়, মানে ফলোয়ার্স হয়ে যায় যাতে, আর কি তোমরা সাপোর্ট করো Nx bittu।
10K একদম সাপোর্ট চাই, ঠিক আছে তোমাদের? কারণ কিছু মানুষের মুখ বন্ধ করতে হবে তো। তো গাইস আমরা ফাইনালি এখন বালুঘাটে চলে এসেছি, আর এই দেখতে পাচ্ছ বালুঘাটের প্যান্ডেল। আর এগুলো কত সুন্দর প্যান্ডেলটা। হ্যাঁ এবার ঠিক আছে।
ছবি দে না।
তো বন্ধুরা এই হচ্ছে বালুরঘাটের প্যান্ডেল, ঠিক আছে? এই প্যান্ডেলটা কিন্তু পুরোটাই কিন্তু বাঁশকাঠি না, পাটকাঠি দিয়ে এবং কলা গাছের যে মিডিলের অংশটা থাকে না, ওই অংশটা দিয়ে বানানো। তোমাদের যদি বিশ্বাস নয় তোমাদেরকে দেখাচ্ছি আমি কাছে গিয়ে, ঠিক আছে? এই দেখো, এই দেখো পাটকাঠি, এই কলা গাছের ইয়েটা পুরোটাই, একদম পুরোটা, মানে কি অদ্ভুতটাই না লাগছে দেখতে। আর সামনে হচ্ছে শিব বাবার ইয়ে, বলে বাবা, এই দেখো পুরো একদম খুব সুন্দর। তোমরা কে কে দেখছো গঙ্গারামপুর থেকে অবশ্যই কমেন্টে জানাবে।